স্যুট টাই পরে কোনো ডাক্তার মৃত্যুর কথা বললে আমরা বিশ্বাস করি, অথচ আল্লাহ এটা বললে আমরা গুরুত্ব দেই না। এখানে আসার আগে এক বোন মারা গেছেন, যার নখে পেইন্ট করা ছিল, মাথায় কোনো হিজাব ছিল না। আমার কাছে জানতে চাইলো নখগুলো খুলে রেখে মরদেহ গোসল করাবে কিনা। বাহ, কি চমৎকার! ক্যান্সার আক্রান্ত এক ভাই অল্প কিছুদিন বাঁচবে, তাকে আমরা আল্লাহর পথে ফিরে আসতে বললাম, অথচ সে শুনল না। এরপর কি হয়েছিল জানেন? আপনি যেভাবে চলছেন সে অবস্থায় মারা যাবেন। জানেন এর মানে কি? আপনি মনে করেছেন 5 বছর ইচ্ছা মতো চলার পর তওবা করে ভালো হয়ে যাবেন, মৃত্যুর আগে তওবা করার সুযোগ পাবেন, এটা ভাবলেন কিসের ভিত্তিতে? আপনি যেভাবে চলছেন সেভাবেই মারা যাবেন, আর সেভাবেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আপনি কিভাবে দিন পার করছেন? আমি ব্যক্তিগতভাবে এক ভাইলে চিনি, যিনি মদ্যপান করা অবস্থায় নিহত হন, আরেকজন জিনারত অবস্থায় হার্ট অ্যাটাক করে মারা যান। নামাজ কোরআন ছাড়াই কত মুসলিম ভাইরা মারা যাচ্ছে, বোনেরা বেপর্দা অবস্থায় মারা যাচ্ছে। এখানে আসার আগে এক বোন মারা গেছে, যার নখে পেইন্ট করা ছিল, মাথায় কোনো হিজাব ছিল না। আমার কাছে তারা জানতে চাইল নখগুলো খুলে ফেলে মরদেহ গোসল করাবে কিনা। বাহ, কি চমৎকার! অথচ আমরা এখনো মনে করছি দীর্ঘ জীবন বাকি আছে। প্রিয় ভাইরা, আগামীকালের কথা না ভেবে আজকের কথা ভাবুন। বর্তমান আপনার অবস্থা কি, দিনের অবস্থা কি? আলী বানাতের সাথে আমার সাক্ষাৎকারটি অনেকে দেখেছেন, অনেকে ভিডিওটির প্রশংসা করেছেন। এটা একদিকে রাখুন, আপনি ভাবছেন আলী বানাতের মতো ক্যান্সার হলে আপনিও নামাজ কালাম পড়ে একেবারে ফাটিয়ে দেবেন। অর্থহীন কথা, আপনি মিথ্যা বলছেন। এখন তো ইবাদত করছেন না, তাহলে পরে করবেন এর গ্যারান্টি কি? তাহলে শুনুন, সিডনির এক ভাইয়ের হাতে কিছু ফুসকুড়ি ওঠায় সে ব্লাড টেস্ট করে। তার 38 বছর বয়স, সে কখনো ইবাদত করেনি, ঠিক আমার মতোই। জন্মগতভাবে মুসলিম, ইবাদত করার সময় হয় না, অনেক ব্যস্ততা থাকে। সাধারণত একটি ব্লাড টেস্ট করার পর ডাক্তার তাকে দেখা করতে বলে। ডাক্তার তাকে ক্যান্সারের কথা বললে সে প্রথমে বিশ্বাস করতে চায়নি। স্ট্রোক করার পর সে বিশ্বাস করে যে তার ক্যান্সার হয়েছে। এরপর তার কী করা উচিত বলে মনে করেন? দিনের পথে আসা উচিত, তাই না? সবাই তাকে সান্ত্বনা দিল, নামাজ রোজা আদায় করতে বলল, আল্লাহর পথে ফিরে আসতে বলল, অথচ সে সবাইকে প্রত্যাখ্যান করলো। আপনি ভাবছেন ওই ব্যক্তির মতো করবেন না? কেন ভাবছেন? দিব্যি সুস্থ থাকার পরেও তো আল্লাহর পথে ফিরে আসছেন না। আমি আলী বানাতকে বলেছিলাম, কি নিয়ে তুমি এখনো দুঃখ করো? জানেন সে কি উত্তর দিয়েছিল? সে বলেছিল, স্যুট টাই পড়া ডাক্তার মৃত্যুর কথা বলার পর আমি বিশ্বাস করি, অথচ সারা জীবন ধরে আল্লাহ কথা বললেও আমি গুরুত্ব দেইনি। সার্টিফিকেটধারী সুসজ্জিত এক ডাক্তারের কথা আমি ঠিকই বিশ্বাস করেছি, অথচ প্রথম থেকেই আল্লাহ তার রাসূল মৃত্যুর কথা বলেছেন, আমি গুরুত্বও দেইনি। এটা নিয়ে আমি এখন অনুশোচনা করি। তো ক্যান্সার আক্রান্ত 38 বছর বয়সী সে ভাইকে আমরা আল্লাহর পথে ফিরিয়ে আসতে বললাম, অথচ সে শুনল না। এরপর কি হয়েছিল জানেন? তার সুস্থ সবল ভাই তার আগেই মারা যায়, তার বাবাও তার আগেই মারা যায়। সে এখনও বেঁচে আছে, অথচ এখন আল্লাহর ইবাদত করে না। আসলে সারা জীবন আল্লাহ নাফরমানি করার পর শেষ জীবনে তওবা করার সুযোগ আল্লাহ আপনাকে দিবেন না। জীবন একটাই, একটা মাত্র সুযোগ, কেউ তার মৃত্যুর সময় জানে না।
ওস্তাদ মোহাম্মদ হবলুসের লেকচার থেকে অনুদিত। তিনি একজন অস্ট্রেলিয়ান দায়ী। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন সেই সম্পর্কে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। সবশেষে আপনি আমাদের চ্যানেলটি আজই প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটির জন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।